জীবনে শেষ বলে কিছু হয় না, সবসময়ই কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। অন্যের প্রাসাদে দাস হওয়ার চেয়ে নিজের কুঁড়ে ঘরে রাজা হওয়া অনেক ভালো। পিঠকে সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং ছলনা দুটোই আসে পিছন থেকে। শরৎ ছাড়া যেমন গাছে নতুন পাতা আসে না, ঠিক তেমনি কষ্ট ও সংগ্রাম ছাড়া মানুষের জীবনে ভালো দিন আসে না। আপনি যদি জীবনে শান্তি চান তবে আপনার কাজের দিকে মনোনিবেশ করুন, মানুষের কথাবার্তার দিকে নয়। জীবনে যদি সুখী হতে চাও তবে কষ্টগুলো লুকিয়ে রাখতে শেখো, মনের কথা সবাইকে বলা বন্ধ করো। সময় জীবনের সবচেয়ে বড় শিক্ষক, কারণ সময় যা শেখায় তা আর কেউ শেখাতে পারে না। আপনার পরিবার কতটা ধনী তা বিবেচ্য নয়, আপনার পরিবার কতটা সুখী তা গুরুত্বপূর্ণ। জীবনে সুখী হতে চাইলে অন্যের আজে বাজে কথা উপেক্ষা করতে শিখুন। যদি ছবির বদলে চরিত্র দেখা যেত তাহলে মানুষ আয়না দেখা ছেড়ে দিত। কাউকে দেওয়ার সেরা উপহার হলো তার অনুভূতি বোঝা এবং তাকে সম্মান দেওয়া। যে তার ভুলের জন্য নিজের সাথে যুদ্ধ করে তাকে কেউ হারাতে পারে না। টাকা একটাই ভাষায় কথা বলে, আজ যদি তুমি আমাকে বাঁচাও আমি তোমাকে কাল বাঁচাবো। পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো বিশ্বাস হারানো, সবচেয়ে কঠিন কাজ হলো বিশ্বাস অর্জন করা, এবং তার চেয়েও কঠিন কাজ হলো বিশ্বাস ধরে রাখা। সময়ের চেয়েও শুধুমাত্র সেই সম্পর্কগুলোকে মূল্য দিন যারা তোমাকে সময় মতো সাপোর্ট করেছে। একজন সত্যিকারের মানুষ তখনই নিজেকে নিয়ে গর্বিত হয় যখন সে সত্যের সাথে অটল থাকে। যে নিজের দোষ দেখে না তাকে কেউ পরিবর্তন করতে পারে না। এই পৃথিবীতে যদি বাঁচতে চাও তবে শুধু নিজের দিকে তাকাও, অন্য সবাইকে উপেক্ষা করো, তাহলে এক সময় দেখবেন সবাই আপনার দিকে তাকিয়ে আছে। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের মধ্যে গড়ে ওঠা পয়েন্ট টু পয়েন্ট ভালোবাসাও অসহায় হয়ে যায়। যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। মানুষকে ঠকাতে যাদের বুক কাঁপে, বিবেকে বাঁধে, তাদের জীবনে কখনো সুখ হয় না, দুঃখই সারা জীবন তাদের আড়াল করে রাখে। যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসুন আমরা চোখ পরিবর্তন করি যা বাস্তবতা দেখায়।
অনেক কিছু ফিরিয়ে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। সুখে থাকতে সবাই চায়, কিন্তু কিছু মানুষের জীবনে সুখে থাকতে চাওয়াটাই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জীবন তৃপ্তি দেয় যতটুকু, অতৃপ্তি দেয় তার চেয়ে বেশি। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ, কষ্ট, বিপদ, আপদ কেবল জীবনেই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়। আশা নিয়ে পথ চলা লক্ষ্যস্থলে পৌঁছানোর চেয়ে উত্তম। আমি সবচেয়ে খারাপটার জন্য প্রস্তুত থাকি, কিন্তু সবসময় সবচেয়ে ভালোটার জন্য আশা করি। লোকে যাই বলুক, যাই অনুভব করুক, নিজের কাছে আমি অনন্য। রেগে গেলেন তো হেরে গেলেন। বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা। বড়লোক না হলেও বড় মনের মানুষ হওয়া জরুরি। বুদ্ধি না থাকলেও বিবেক থাকাটা জরুরি। কাজ এমন করো যেন তুমি মারা যাওয়ার পরেও লোকের মনে এবং মুখে তুমি জীবিত থাকো বছরের পর বছর। তোমার জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটার জন্য আফসোস করো না, এটা জানবে যে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। জীবনে ভালো লোক খুঁজতে গিয়ে সময় নষ্ট করো না, নিজে ভালো হয়ে যাও, হয়তো তোমাকে পেয়ে কারো খোঁজ সম্পূর্ণ হয়ে যাবে। যেসব ব্যক্তিগণ কোনো সমাজের অন্তর্ভুক্ত নয়, তারা হয় দেবতা, না হয় পশু হবে। একজন কতটা উত্তম সেটা তার চেহারাই নয়, বরং কথার মাধ্যমে ফুটে ওঠে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।